নমস্কার, Simple jibon yatraয় সবাইকে অনেক অনেক স্বাগত। তো সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। তো সারাদিন কী করলাম না করলাম সব কিছু মিলিয়ে আজকের ব্লগ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো আজকে সকাল সকাল উঠে বাবা চলে গেছিলো আড়তে মাছ নিতে, যেহেতু মাছটা রেগুলারই হয় আর সামনাসামনি দোকানে বা যারা বাড়িতে এদিকে আসে তাদের কাছে যা দাম, তাই বাবা চলে গেছিলো সকালে আড়তে, প্রায় চার পাঁচ কিলো মাছ নিয়ে চলে এসেছিলো। তো মা কেটে ধুয়ে সব রেডি করে রেখেছিলো। আমি এই যে সবগুলো কন্টেনারের মধ্যে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম, মানে রোজ যেরকম লাগে সেইভাবে এসে ঢুকিয়ে দিলাম ফ্রিজের মধ্যে, যাতে মাছটা ঠিক থাকবে। অনেকগুলোই মাছ নিয়ে এসেছিলো, তো সিলভার কাপ আর হচ্ছে কী সব সামুদ্রিক মাছ, সব নাম জানি না। তো সব মাছ গুছিয়ে রেখে এই যে চলে এলাম চা খেতে। এখন প্রায় আটটার মতো বেজে গেছে। তো ভাবলাম চাটা খেয়ে নিই, তারপর কাজ বাজ শুরু করা যাবে। চা না হলে তো সকাল শুরু হওয়া খুবই মুশকিল আমার ক্ষেত্রে, তোমরা তো সেটা সবাই জানো। তো এই গল্প করতে করতে এই যে চাটা আমার পুরো রেডি হয়ে গেছে। এমনিতে আজকে জানি না সকালে উঠে খুব খিদে পাচ্ছিলো। খিদে পাচ্ছিলো মানে এই নয় যে ভারী কিছু খাই, সকালে উঠে আমি ভারী কিছু খেতে পারি না। চায়ের সঙ্গে এই যে নিলাম তাই একটু ঝুড়ি আর একটু বেশি করে বিস্কিট নিলাম। তো চা বিস্কিট খেয়ে স্নান টান সেরে তো ঠাকুর পুজো করে সব কিছু গুছিয়ে এদিকে চলে এসেছি ভাত বসাতে, কারণ খেয়ে টেয়ে আবার অফিস বেরোতে হবে। তো এদিকে ভাত বসিয়ে তারপরে এই পাশে সব কেটে কুটে গুছিয়ে নিলাম, কারণ সেরকম কিছু বেশি এখন করার তো সময় নেই, তাই খালি মাংসটা করে খেয়ে আমরা বেরিয়ে যাব। তারপর মা দুপুরে আরও কিছু বানাবে হয়তো। তো এই যে মাংস কেটে এদিকে হলুদ লবণ মাখিয়ে রেখে দিয়েছি, আর এইদিকে আদা রসুন পেস্ট আলু সব কেটে গুছিয়ে রেখে তো ভাতটা হয়ে গেছে। তারপর নামিয়ে ওই আলুটা ভাজা করতে বসিয়ে দিলাম কড়াই তেল দিয়ে, কারণ দশটার মধ্যে খেয়ে আমিও বেরোবো, তোমাদের দাদাও বেরোবে। তো ওই যে আলুটা ভাজা করা হয়ে গেল, আলুটা নামিয়ে ওই কড়াইতে একটু তেল দিয়ে তারপর তেজপাতা শুকনো লঙ্কা সব কিছু দিয়ে দেবো একে একে। তো গোটা গরম মশলা বাড়িতে নেই, শেষ হয়ে গেছে, নাহলে গোটা গরম মশলা দিলে একটু ভালো লাগে খেতে। তো যাই হোক, তেজপাতা শুকনো লঙ্কা দিয়ে আমি পেঁয়াজ কুচিগুলো তুলে দিলাম। তো পেঁয়াজগুলো হালকা করে ভাজা করে নেবো। তো এই তো পেঁয়াজটা ভাজা হালকা হয়ে গেছে, এর মধ্যে আমি সব মশলা যা যা লাগে একে একে দিয়ে দিয়েছি। আদা রসুন, তারপর হচ্ছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে ধনে সব কিছু দিয়ে কষিয়ে শেষে টমেটো কুচিটা দিয়ে দিলাম। এটা একটু কিছুক্ষণ কষাবো। তারপরে এই যা ভেজে রাখা আলুটাও দিয়ে দিলাম। তারপরে যতটা শর্টে রান্না করা যায় আর কি, সকালে তো জানো সময়ের খুব অভাব, যাই খেয়ে বেরোতে হবে, যাই হোক একটা করে খেয়ে বেরোলেই হলো। তো এই যে তারপরে আমি মাংসটাও দিয়ে দিলাম, কিছুক্ষণ কষাবো, দিয়ে এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো এই তো মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। যে ওটা আর দেখাতে পারিনি, তো সব জল দিয়ে ফুটিয়ে সুন্দর করে নামিয়ে ধনে পাতা দিয়ে দিয়েছি। তারপর খেয়ে টেয়ে চলে গেছিলাম অফিসে। তো অফিস থেকে ফিরে এসে দেখি ভাব বোনের ঘর থেকে দিয়ে গেছে সবজি। বোনদের যেহেতু সবজি চাষ হয়, তো এখানে টমেটো দিয়েছে প্রায় দশ কিলোর মতো টমেটো, ওদের সব এগুলো গাছের।
তারপর কয়েকটা শসা, কাঁচা লঙ্কা, তারপর বেগুন, আর দিয়েছিল কয়েকটা বাঁধাকপি, প্রায় ছটার মতো। তো ওদের বাঁধাকপি, ফুলকপি, টমেটো এক প্রচুর চাষ হয়। তো যাই হোক, ওগুলো গুছিয়ে সুন্দর করে রেখে তারপর তোমার দাদাও অফিস থেকে চলে এসেছিলো। তো আপেল, কলা আর এই বিস্কিট আনতে বলেছিলাম, নিয়ে এসেছিলো। এগুলো ধুয়ে গুছিয়ে তারপরে আমি একটু আর্যর সাথে খেলা করছিলাম। তো তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো আর্যর সঙ্গে খেলা করছিলাম বসে বসে। আর্য ওর বাবা এনে যে ব্যাগটা রেখেছে অফিসের, ওই ব্যাগটা নিয়েই ও মানে খেলা করবে। যত ডাকছি আসছেই না, ওই ব্যাগটার কাছেই বারবার যাচ্ছে। তাই আর্যর সঙ্গে খেলা করছিলাম, তো ওকে ছেড়ে যে রাতের খাবার বানাতে চলে এসেছি। তো আজকে রুটি আর তাড়কা হবে। তো মা রুটিটা বানিয়ে নিয়েছে, দেখাতে পারিনি, আমি এসে তাড়কাটা বানালাম। তো তাড়কাটা কালকে রাত থেকেই ভিজিয়ে রাখছিলাম, তারপর সিদ্ধ মা বসিয়ে দিয়েছিল, তো সিদ্ধ হয়ে গেছে। তারপরে আমি এই যে একে একে সব মশলাপাতি দিয়ে তাড়কাটা বানাবো। তো তাড়কা সব তোমরা কীভাবে বানাও জানি না, আমি কিন্তু তাড়কা এইভাবেই বানাই, খেতেও বেশ ভালো লাগে। তো আজকে ডিম তাড়কাই বানাবো, প্লেন তাড়কাটা অতটা খেতে ভালো লাগে না। ডিম বা এর মধ্যে যদি আবার মাংস দেওয়া যায়, কিছু চিকেন বা চিকেনের ঝোল, এগুলো দিলে কিন্তু তাড়কার স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখো আমি আদা রসুন তারপর সব কিছু একে একে গুঁড়া মশলা যা যা লাগে দিয়ে এটা কষিয়ে এর মধ্যে সিদ্ধ করে যে রেখেছি তাড়কাটা, ওই তাড়কা ডালটা দিয়ে দেবো। তারপর শেষে ডিম ভাজা করব, তারপর দেবো। দিয়ে যে টমেটো কুচিও দিয়ে দিয়েছি, হালকা করে কষিয়ে তাড়কাটা এবার ঢেলে দিলাম। তো এটা ভালো করে মাখিয়ে আর একটু প্রায় এক মিনিটের মতো ওটা রান্না করব, দিয়ে নামিয়ে দেবো একটু ধনে পাতা দিয়ে। তো এই তো আমার তাড়কা প্রায় হয়ে গেছে, এবার ধনে এই যে নামিয়ে দিলাম। তারপরে এর মধ্যে আমি ওই একই কড়াই আর ধোয়াধুয়ি করিনি, ওর মধ্যে তেল একটু আর তারপর দুটো ডিম দিয়ে দিয়েছি, আর একটু লবণ দিব, দিয়ে ওইটা ভাজা করে ওর মধ্যে তাড়কাটা দিয়ে তারপর কিছুক্ষণ আবার করে নামিয়ে দেবো। তো এই তো ডিম ভাজা হয়ে গেছে, এবার তাড়কাটাও দিয়ে দিলাম। ভালো করে আরও এক দু মিনিট ধরে ওইটাকে আমি রান্না করব। তো এই তো আমার ধনে পাতা দিয়ে দিলাম, ব্যাস তাড়কা রেডি। তো আর বেশি তো ভিডিওটা আর বড় করবো না, ভালো লাগলে।